আম্মুর হাতের রান্নার প্রশংসা আমি প্রায়ই করে থাকি, কিন্তু আমার বড় আপুর হাতের রান্নার প্রশংসা কখনোই করা হয়নি। আমার আপুর হাতের রান্না যদি কেউ একবার খেয়েছো তাহলে আজীবন মনে রাখবে, এত মজা হয় আপুর হাতের রান্না। সবাই অনেক পছন্দ করে আপুর হাতের রান্না। তো আপুর হাতের আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই হচ্ছে বড় একটা পাতিলে পানি বসিয়ে দিলাম, সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত ওয়েট করতে হবে। আর এদিকে হচ্ছে সব ভেজিটেবলস নিয়ে নিলাম, এগুলো হচ্ছে এখন খুব সুন্দর করে ধুয়ে এগুলোকে কেটে নিব। তো বড় একটা পাতিলে হচ্ছে আমি পানি নিয়ে নিলাম, তারপর হচ্ছে খুব সুন্দর করে এগুলোকে ধুয়ে নিচ্ছি। বেশিক্ষণ পানিতে রাখিনি কারণ নরম নরম হয়ে যাবে, সেজন্য আমি একটু একটু ধুয়েই হচ্ছে উঠিয়ে ফেলেছি। আর আজকে হচ্ছে বেশি ভেজিটেবলস ছিল না, অন্যদিন হচ্ছে অনেক রকমের অনেক ভ্যারাইটির ভেজিটেবল থাকে, বাট সেদিন হচ্ছে আনফর্চুনেটলি বেশি ছিল না। মানে ওই দিন হচ্ছে আপু পাস্তা রান্না করতে চেয়েছিল, বাট পাস্তাও ছিল না। নুডলসের আইটেম আমাদের বাসায় অনেক রকমের থাকে, বাট ওই দিন হচ্ছে শুধু এই নুডলসগুলোই ছিল। তো কিছু করার নেই, যেগুলো ছিল সেগুলো দিয়েই করছিল। আর এখানে হচ্ছে খুব সুন্দর করে সব কিছু আপু কেটে নিল। আর এই হচ্ছে সবগুলো কাটার পরে তারপর হচ্ছে পানিটা যখন অনেকগুলো বলক চলে আসবে দেন হচ্ছে আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে 4 প্যাকেট নুডলসের মতো আমরা দিয়েছি, কারণ আমাদের বাসায় অনেকজন মানুষ, তো সেজন্য হচ্ছে 4 প্যাকেটই দিয়েছি। আরও থাকলে আরও দেওয়া হতো, বাট 4 প্যাকেটই হয়ে যাবে। আর এখানে হচ্ছে আরেকটা পাতিলের মধ্যে পানি নিয়ে সিদ্ধ করে দেন হচ্ছে এটাকে আমি মানে সবগুলো ভেজিটেবলসকে সিদ্ধ করে নিলাম। আর এখানে হচ্ছে আমাদের নুডলসগুলো কিছুক্ষণের মধ্যেই 2-3 মিনিটের মধ্যেই হচ্ছে সিদ্ধ হয়ে গেল। নুডলস সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। আর এদিকে হচ্ছে ছোট ছোট করে কেটে রেখেছে মরিচ, টমেটো, ধনেপাতা, এগুলো সব কিছু একসাথে কেটে সুন্দর করে রেখে নিয়েছে। তারপর হচ্ছে ডিমটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছিল। এখানে হচ্ছে 2টা ডিমের মতো দিয়েছে আপু। তারপর ডিমটাকে ভাজা হয়ে গেলে দেন আরেকটু তেল দিয়ে দিল। আর এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছে। আর পেঁয়াজগুলো কাটা হয়নি, কারণ পেঁয়াজ অলরেডি ছিল বাসায়, সেজন্য আর পেঁয়াজ নতুন করে কাটা হয়নি। আর এখানে হচ্ছে সয়া সস, টমেটো সস নিয়ে তারপর হচ্ছে হালকা একটু গোলমরিচ এগুলো অ্যাড করে একটা সসের মতো বানিয়ে নিল। দেন হচ্ছে এগুলো পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে আসার পর এখানে হচ্ছে মাংস দিয়ে দিল। আর মাংসগুলো হচ্ছে আগে থেকেই সিদ্ধ করে ছোট করে কেটে রেখেছিল, ফ্রিজে ছিল, তো সেগুলো দিয়েই হচ্ছে রান্না করছে আজকে। এগুলোকে ভালোভাবে মিক্সড করে মানে এখানে হচ্ছে আপু যে সসটা বানিয়েছিল এই সসটা একটু একটু করে দিয়ে দেন হচ্ছে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছে। আর তারপর হচ্ছে দিয়ে দিল সিদ্ধ করা সব ভেজিটেবলসগুলো, মানে যেগুলো সিদ্ধ করে রাখা হয়েছিল এগুলোকে পানি ঝারিয়ে খুব সুন্দর করে এগুলোকে দিয়ে দিল। তারপর হচ্ছে গাজর কিন্তু সিদ্ধ করা হয়নি, গাজরটাকে এমনিতেই দিয়ে দেওয়া হয়েছে। তারপর এগুলোকে আরেকটু মিক্সড করে মানে 4-5 মিনিটের মতো এগুলোকে একদম ভালোভাবে ভেজে নিতে হবে। ডিমটা তখন না দিলেও হবে, কারণ ডিম তো অলরেডি কুক করা আছে, তো ডিমটা না দিয়ে হচ্ছে আপু নুডলসটা দিয়ে দিল। দেন হচ্ছে এটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করছিল। এটাকে 2-3 মিনিটের মতো নাড়াচাড়া করার পর তারপর হচ্ছে এটাকে টমেটো দিয়ে দিল উপরে। আর টমেটোটাও কিন্তু লাস্টে দিলেই হয়, কারণ ফার্স্টে দিলে দেখা যাবে এটা গলে যাবে। তারপর হচ্ছে আমি সসটা দিয়ে দিলাম। আর আপু হচ্ছে নুডলসের প্যাকেটে যে মশলাগুলো থাকে সেগুলোও দিয়ে দিচ্ছে।
আর দেখতে এত বেশি সুন্দর হয়েছে, আর যেই সুন্দর একটা স্মেল আসছিল যা বলে বোঝানোর মতো সম্ভব না। আর এখানে হচ্ছে আপু লাস্টে ডিম অ্যাড করে দিল, আর ডিমটা দেওয়া হয়ে গেলে কিন্তু খুব সুন্দর করে এখন মিক্সড করার পালা। লাস্টের দিকে হচ্ছে আমি একটু ধনেপাতা ছিটিয়ে দিয়েছিলাম যেন একটু কালারফুল লাগে, আর দেখতে এতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর স্মেল আসছিল। তাছাড়াও খেতে অনেক মজা হয়েছে। আমি যতক্ষণ না ভিডিও করছিলাম সবাই তাকিয়েছিল, মানে খাওয়ার জন্য সবাই একদম এক্সাইটেড ছিল। আপুর হাতের রান্না বরাবরের মতোই অনেক মজা। আপুর হাতের রান্না আজ পর্যন্ত যেই একবার খেয়েছে বারবার খেতে চেয়েছে, কারণ আপুর হাতের রান্না অনেক বেশি মজা হয়ে থাকে। যে কোনো রান্নাই, শুধু নুডলস বলে কথা না, সব কিছুই আপুর হাতের অনেক মজা। So yeah, that's it for today. আল্লাহ হাফেজ।